আমরা এই বাসাটায় আসছি গত বছর সেপ্টেম্বরে, তো এখন চলতেছে নভেম্বর, তার মানে এক বছর এক মাস চলতেছে। তো আমরা সামনে নভেম্বরে আবার চলে যাচ্ছি অন্য কোথাও। অন্য কোথাও বলতে কি, আমরা এখন যে বাসায় আছি এটা তো পাঁচতলা, তো আমরা যাব হচ্ছে দুইতলায়। আসলে মানুষের সাথে না চললে, না মিশলে কখনোই বুঝতেই পারবেন না যে মানুষটা কেমন। আমার শ্বশুর শাশুড়ি ধারে নাই, কাছে থাকে না তারা, কিন্তু সবাই তো ভাবে শ্বশুর শাশুড়ি নাই, আহারে ঢাকা বাসা নিয়ে থাকে, কতই না শান্তি। আরে শ্বশুর শাশুড়ি না থাকলে কি হয়েছে, বাড়িওয়ালারাই তো শ্বশুর শাশুড়ি, তারাই তো শাসন ঝগড়া করার জন্য তারাই তো আছে। তো এখন কথা হচ্ছে, আমি যখন এই বাসাটায় আসি, আসার সাথে সাথেই মানে 2 থেকে 3 মাসের মধ্যেই আমার সাথে তার কথার কাটাকাটি হয়। কথার কাটাকাটি বলতে কীরকম, সে আমাকে সব জায়গায় ডাক দেয়। যেমন রান্না করতে গেলে আমি সকালে রান্না করতে পারবো না, সকালে নাস্তা বানাইতে পারবো না, থালা বাসন ধুইতে গেলে আমি নিচে কিছু বিছায়া ধুইতে হবে, নাইলে এভাবে ধুলে নোংরা হয়ে যাবে, এই সেই। তারপর পানি ফালাইলে এখানে ফালানো যাবে না, ময়লা ফালাইলে এখানে ফালানো যাবে না। তো আবার বাথরুমে গেলে বাথরুমে চুল ফালানো যাবে না, যদিও আমি চুল ফালাই না, চুল একটা কাগজে রেখে দিই আর কি। তারপরও এই কথাগুলো বলছে। তো এই কথাগুলোর জবাব আমি দিয়েছিলাম যে এটা আমি করি না, সেই জন্য সেটা বলছিলাম যে আমি করি না। তো আমি বেয়াদব হয়ে গেছি, কারণ আমি তার মুখে মুখে তর্ক করেছি, মুখের উপর কথা বলেছি, সেই জন্য আমি খারাপ হয়ে গেছি। তো তার কথায় আমার খুবই কষ্ট লাগছে, সেই থেকে আমি তার সাথে কথাও বলি না। তারপর ময়লা নিতে আসছে, যেমন এখানে ময়লা নিতে বাসা মানে গেটের সামনেই আসে আর কি, দরজার সামনে আসে। তো তারা ময়লা নিয়ে চলে যায়, তারা কলিং বেল দেয়। তো মহিলা কি করে, ময়লাগুলো বাহিরে রেখে দেয়। তো সে আইসা ময়লাগুলো সামনে পায়, নিয়ে যায়, কিন্তু কলিং বেল আর দেয় না। আর আমাকে ডাকেও না যে ময়লা নিতে আসছে বা কিছু, বা আমি ময়লা বাহিরে রেখে দিই বা কিছু, এরকম কিছু বলে না। তো 2-3 দিন এরকম না আমি ময়লা দিতে পারি নাই। তারপরে অনেকগুলো ময়লা জমা হয়ে গেছে। তারপরে একদিন আমি এরকম জিজ্ঞেস করছি যে ময়লাওয়ালা কি আসছে? পরে বলে কি যে হ্যাঁ সকালে আসছে, নিয়ে গেছে। তারপরে আমি প্রায়ই খেয়াল করলাম যে সে বাহিরে ময়লা রেখে দেয় আর ওইখান থেকেই নিয়ে যায়। তারপর থেকে আমিও বাহিরে রেখে দিই। তো এখন আমি কেন বাহিরে রাখি, এখন তার মাঝে মাঝে বাহিরে রাখতে মনে থাকে না, সেই জন্য সে ময়লা দিতে পারে না, সেই জন্য আমার সাথে ঝগড়া করে। আমার মনে হিংসা, তারপরে আমি ভালো না, মানে আমি অভদ্র, তো মানে যা বলার আমাকে অনেক কিছু বলছে যে আমি বেয়াদব, তারপর আমি অনেক খারাপ, অনেক কিছু বলছে যেগুলো আমি না বলি আর কি, মানে খারাপ ভাষায় কথা বলছে। এমনকি ওর স্বামী পর্যন্ত আমার আগে মানে মনে হচ্ছে যে মারতে আসে এরকম। তারপরে একদিন কি হয়েছে, আমার হাজব্যান্ড কি জন্য জানি আর কি উনি টাকা দিতে গেছে আর কি, বাসা ভাড়ার টাকা। তো ভাড়ার টাকা দেওয়ার জন্য তাদের ঘরের ভিতরে গেছে। তারপরে কিছু কিছু কথা উঠেছে যে সে তার মেয়ে আমাকে কি কি বলছে, তারপরে কেন মানে তারা এরকম করে, তাহলে আমরা বাসা কি ছেড়ে দিব নাকি, সেজন্য আর কি গেছে। পরে বলে কি না, আপনারা যেরকম আছেন এরকমই থাকেন, সমস্যা নাই। আর ই করছে, আপনি আপনার বউরে শাসন করবেন, আপনার বউ হ্যাঁ যদি শাসন করেন তাহলে, আপনার বউরে যদি শাসন করেন তাহলে আর এরকমটা করবে না। আমার হাজব্যান্ড তো আবার ওরকম কিছু আর কি বলে না যে আমার শাসনের বিষয়ে বলছে। তার উচিত ছিল না যে কি শাসন করব, বলতো তাদের, কিন্তু সে এরকম মানে ই কইরা পাল্টা জবাবটা আর দেয় না। কিন্তু যেগুলো বলার, তারা যেগুলো ভুল করছে এগুলো তাদেরকে বলছে, কিন্তু তারা কোনো মানে আছে না নিজের কাছে যে খারাপ লাগে যে না ঠিক আছে আমরা ভুল করছি বা কিছু, এটাও তারা বলে না। কিন্তু তখন কথাটা এড়ায় গেছে ওইটা। তারপরে আমি যে আগের বাসায় ছিলাম, মানে আগে যেই বাসাটায় ছিলাম আমি, সেই বাসায় এই মহিলা গেছে। এই মহিলা সেই বাসায় গিয়ে সেই আন্টিকে জিজ্ঞেস করে যে আমি কেমন ছিলাম। তারপরে সেই বাসার আবার পাশে আরেকটা ফ্ল্যাট আছে, ওই বাসার আপাকেও জিজ্ঞেস করছে যে মিমে কেমন, মানে এগুলো জিজ্ঞেস করছে। তো তারা কি বলছে সেটা তারাই জানে। আমি এই কথাটা এতদিনও জানতাম না, কিন্তু আজকে একজনের সাথে দেখা হয়েছে ওই বাসার, তখন সে আমাকে বলল যেরকম আপনি যে বাসায় থাকেন সেই মহিলা তো আমাদের কাছে আইসা আপনার কথা জিজ্ঞেস করছে যে আপনি কেমন, সে কথা। পরে আমি এই জানতে পারলাম। আর এর মাঝে একদিনকেও সে বলছিল যে আমারে নাকি সবাই খারাপ বলে, আর সে নাকি জিজ্ঞেস করছে যে আগে যে জায়গায় থাইকেছে হ্যাঁ তারাই বলছে যে হ্যাঁ, ও খারাপ আর ওর জামাই ভালো, মানে কবিরে ভালো, আমার জামাই ভালো আমি খারাপ, এটা নাকি তারা বলছে। তো সেই আন্টি একদিন আমার ফোন দিছিল যে আমার সাথে কথা আছে, কিন্তু তারপরে সুযোগ হয় নাই, সেজন্য বলা হয়নি তার সাথে কথা। এখন বুঝলাম যে হয়তো ওই আন্টি এই কথা বলার জন্যই আমাকে ফোন করছিল। তারপরে আরও আসি, এখন এই তারা এই বাসাটা ছেড়ে দিবে। ছেড়ে দিবে বলতে বাসার ভিতরে আর কি অনেক ভেঙে চুরে গেছে, সেজন্য নাকি তারা অন্য বাসায় চলে যাবে। তো সেটা তারা শিওর না যে কবে যাবে, সেটা শিওর না। সেজন্য আমার হাজব্যান্ডকে ডেকে বলছে যে এরকম আমরা 1-2 মাস হয়তো থাকতে পারি এই জায়গায়, তারপরে আমরা চলে যাব, এটা বলছে। কিন্তু এমনিতে অন্য আর কোনো কিছু বলে না যে আপনারা মানে আমাদের কথা যে আমরা কি করব বা কিছু, এরকম কিছু বলে না। তো আমাদের তো এটা কথা আমরা তো বুঝতেই পারছি যে আমাদের অন্য বাসা দেখতে হবে। সেই জন্য আমার হাজব্যান্ড 2 দিনের মধ্যে 8টা বাসা দেখছে। 8টা বাসা দেখে তো আমার কাছে মনে হয়েছে যে এটা কাছে দুই তলায়, তো আমাদের মাল সামানা নিতেও সুবিধা হবে, সেই জন্য আমরা আর কি এই দোতলার বাসাটাই আমরা নিই। তো এই মহিলা কি করছে, এখন এই মহিলা গেছে নাকি সে আসছে জানি না, ও তারা নাকি জিজ্ঞেস করছে যে আমাদের কথা যে আমরা কেমন। তো সে নাকি বলছে যে আমরা ভালো, এটা বলছে। তো আমার হাজব্যান্ডকে 2 দিন আগে ডেকে নিয়ে, মানে আমি অনুপস্থিত, মানে আমি ঘুমিয়েছিলাম, আমার হাজব্যান্ড বাইরে গেছে, তখনই আর কি তারে ডাকছে। ডাইকা বলতেছে যে দেখেন আমরা তো বুঝতে পারি নাই যে আপনারা এভাবে চলে যাবেন, এক বছর আপনারা ছিলেন, খুবই খারাপ লাগে আপনাদের জন্য। আর ই করছে, মানে হ্যাঁ, আমরা ভাবছিলাম হয়তো যে আপনারা যাবেন না, থাকবেন, মানে তারা ভাবছে এটা যে আমরা বলবো আমরা কোথায় যাব, আর আপনাদের সাথে আমাদের নিয়ে যায়েন, আপনারা যেখানে যাবেন সেখানে নিয়ে যান, এটা আমরা বলবো, এটা তারা এক্সপেক্ট করছে আমাদের থেকে আর কি। তো এত কিছুর পরে মানুষ কিভাবে তারা এটা বলতে পারে? আবার বলে এটাও যে আমরা দুই তলায় আপনারা যাবেন এটা আমি শুনছি, আর তারা জিজ্ঞেস করছে আপনারা কেমন, আমি বলছি ভালো বইলা দিছি, আর আমরা তো বাসা ভাড়া না দিলে আমরা থাকতে পারবো না, বুঝিনি তো যে যে খরচপাতি, আমরা তো বাসা ভাড়া দিয়া এই চলি, মানে এটা যদি না দিই তাহলে আমাদের কষ্ট হবে অনেক, তো আমরা বাসা ভাড়া দেবো, যদি কেউ জিজ্ঞেস করে আমাদের কথা তো খারাপ বললেন না, ভালো বললেন, আমরাও আপনাদের কথা ভালো বলছি, আপনারাও ভালো বললেন। দেখছেন আল্লাহ কেমন তারা মানুষ। আমি কি তারে ভালো বলতে বলছি? আমার কথা হয়েছে আমি যেরকম আমারটা সে সেরকমই বলবে, কারণ আমি তার সাথে মানে সেধে সেধে ঝগড়া লাগাইতে যাই না, সেই আমাকে রান্না করতে দেয় না। এই 2 দিন আগেও আমি রান্না করতে গেছি, মানে রান্নাও না, সকালের নাস্তা বলতে আমার হাজব্যান্ডকে সকালের নাস্তা বানাইতে পারি না, দিব কি, তো আমি দুধ গরম করতে গেছি, ফ্রিজে ছিল সেই দুধটা একটু গরম করে এনে চিরা দিয়ে দিব, সেজন্য দুধ গরম করতে গেছি, বলে কি চুলা ধরাইতে পারবেন না, মানে আমি তো বলছি এরকম, আর সে তো একবারে রাগের স্বরে বলছে চুলা ধরাইতে পারবেন না। তখন আমার এমন জিদ লাগছে যে চুলা কেন আমি ধরাইতে পারবো না। পরে আমি বলছি কি দুধ গরম করুম, পরে এটা বলার পরে বলে আচ্ছা ঠিক আছে এটা করেন, এটা বইলা তারপরে দুধ গরম করে আমি আনছি, এরকম ব্যবহার করছে। এরপর এর একদিন আগে দরজা খুলছে, মানে কি ওর মাস্টার আসছে, তো দরজা খুলছে আমার হাজব্যান্ড, আমি রান্না করেছিলাম, তো বলে কি যে দরজা খুলছে পুরোটা কেন খুলে নাইকা, সেই জন্য মানে অনেকগুলো কথা তার মেয়ে আমাকে শোনাইছে। আমার হাজব্যান্ড তখন কথা বলে না, পরে আমি বলছি কি দরজা কে খুলছে আমি তো জানি না, পরে আমার হাজব্যান্ড বলে আমি খুলছি, আমি কি তাহলে আমারে কেন কথা শোনাইতেছে? পরে আল্লাহ আমার হাজব্যান্ড যা ডাকছে, পরে আসে না, তার মেয়েরে তার সে বকতেছে। এত কিছু হওয়ার পর কেমনে মহিলা ভাবে যে ওই মহিলার কাছে আমি থাকবো? কিন্তু আমার বাসাটা ছাড়া উচিত ছিল আরও আগে, কিন্তু আমি ছাড়তে পারিনি এই জন্য। আমি যদি তখন আমার হাজব্যান্ডকে বলতাম যে বাসাটা ছেড়ে দাও, তাহলে আমার হাজব্যান্ড সব বিলেম আমাকে দিত যে তোমার জন্য বাসাটা ছাড়ছি, এখন যদি অন্য কোথাও যাই আর কি, তখন যদি ওই জায়গায় কষ্ট হইতো বা ওর কোনো কষ্ট হইতো তখনই আমাকে কথা শোনাইতো, তোমার কারণে ওই বাসাটা ছাড়ছি, ওই বাসাটা ভালোই ছিল, এরকম মানে আমাকে বিলাম দিত। এই কারণে আমি এতদিন কোনো কথা বলি নাই, চুপচাপ ছিলাম। আর ও তারা যা বলতো আমি আমার হাজব্যান্ডকে বলতাম, তাদের সাথে মানে আমি কোনো কথাই বলতাম না। জানুয়ারি মাসে আমার মেহমান ছিল, তখন আমার সাথে ঝগড়া লাগাইছিল, আমার মেহমানের সামনে আমাকে অপমান করছে। আর যে কয়বার আমার মেহমান আসছে সেই কয়বার ওরা আমার মেহমানের সামনেই যে কোনো কথার কাটাকাটি লাগাইছিল।
তো এই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললে সে কোনো প্রতিবাদ করে নাই, ওই 2-3 বার জিজ্ঞেস করছে ওই পর্যন্তই, কিন্তু কোনো ফিডব্যাক আমি পাইনি। হ্যাঁ, এখন যেহেতু সুযোগ পাইছি, এখন আমরা বাসায় কেন থাকবো? তারা ভাবছে আমরা থাকবো, কিন্তু এখন আমি কেন থাকবো? এত কিছু পরেও আমি থাকবো, এটা কেন ভাবতে পারে তারা? আর এত কিছু কেমনে পারে এই মহিলা? এই মহিলা সারা দেশ চড়ায় মনে হয়, নাহলে কেমনে সে, আমি আগে কোথায় থাকতাম, এখন আমি কোথায় যাব, এগুলা কি তার এই গোয়েন্দাগিরি করার লেগে তারে রাখছি আমি? সে আমার এইগুলা গোয়েন্দাগিরি কইরা কইরা বাড়ি করতেছে। কেমন মহিলা! আমি যদি আগে জানতাম যে এরকম, তাহলে আমি জীবন ওই বাসায় আসতাম না। তবে হ্যাঁ, আমি আগেও বলছি বা এখনও বলি, আমার এই রুমটা খুব ভালো লাগতো। হ্যাঁ, খুব ভালো লাগতো। কিন্তু হ্যাঁ, সমস্যাই ছিল রান্না করা নিয়ে। বাথরুমে তারা অনেক ইউজ করছে, তার মেয়ে দিনের মধ্যে 8 ফিট গেছে, কিন্তু কোনো দিন ধোয় নাই, আমিও কিছু বলি নাই। তারপর ওই দিন সাবানটা কীরকম করছে সেটা তো আপনাদের দেখাইলামই, কিন্তু তাও আমরা কিচ্ছু বলি নাই গা। হ্যাঁ, এত কিছু হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ আমারে এই বিপদ থেকে উদ্ধার করুক। আর এখন আমরা যেখানে যাব সেখানে যেন ভালোভাবে থাকতে পারি, এটা আপনারা একটু দোয়া করেন। আর এই শয়তানের থেকে যেন উদ্ধার করে আল্লাহ আমাকে।